অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনে মানবিকতার দৃষ্টান্ত, সুজাপুরে মাতৃমাতে ফল বিতরণ করলেন মোহাম্মদ কুরবান শেখ। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনে সুজাপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে মানবিক কর্মসূচির আয়োজন করলেন সমাজসেবক এবং তৃণমূল নেতা মোহাম্মদ কুরবান শেখ। তিনি রোগীদের হাতে ফল এবং প্রয়োজনীয় সামগ্রী তুলে দিয়ে তাদের দ্রুত আরোগ্য কামনা করেন। করোনা পরিস্থিতি থেকে শুরু করে আজ পর্যন্ত কুরবান শেখ মানুষের পাশে থেকেছেন। লকডাউনের সময় খাদ্য এবং চিকিৎসা সহায়তা পৌঁছে দিয়ে জনমানসে গভীর ছাপ রেখেছেন। এদিন তিনি বলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের তরুণ প্রেরণা। রাজনীতি মানে মানুষের পাশে থাকা। উপস্থিত ছিলেন স্থানীয় তৃণমূল কর্মী এবং স্বাস্থ্যকর্মীরা। এলাকাবাসীর মতে কুরবান শেখের নিরলস সমাজসেবা তাকে মানুষের হৃদয়ে বিশেষ স্থান করে দিয়েছে। বর্তমানে তিনি তৃণমূল কিষাণ ক্ষেত মজদুর কমিটির রাজ্য কমিটির কার্যনির্বাহী সদস্য হিসেবেই অভিষেকের মানবিক আদর্শকে এগিয়ে নিয়ে চলেছেন।
আজকে হচ্ছে আমাদের প্রিয় নেতা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন। তার এই জন্মদিনটাকে আমরা আজকে মানব সেবার মধ্য দিয়ে পালিত করছি। আজকে আমরা আমাদের সুজাপুর বিধানসভা কেন্দ্রের সুজাপুর হাসপাতালে আমরা এখানে দুস্থ রোগীদের মধ্যে ফলমূল বিতরণ করলাম এবং বার্তা দিতে চাইলাম যে তৃণমূল কংগ্রেস শুধু রাজনীতি করে না, তার সাথে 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 সামাজিক উন্নয়নমূলক কাজগুলো করে থাকে।
আজকে কতজনকে ফল বিতরণ করলেন?
এই হাসপাতালের মধ্যে যতজন ছিল ভর্তি রোগী প্রায় 30-40 জন।
কোন হাসপাতালে আজকে ফল বিতরণ করলেন?
এটা সুজাপুর মাতৃমা হাসপাতালে।
বলছিলাম, এরকম কাজ কি আপনি এই সারা বছর করেন?
এইরকম সমাজসেবামূলক কাজ প্রতিনিয়ত আমি করে থাকি, একের উপর এক চলতেই থাকে এবং চালিয়ে যাব এভাবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে মোহাম্মদ কুরবান শেখ। আমি ওয়েস্ট বেঙ্গল কিষাণ ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেসের রাজ্য কমিটির সদস্য ও কালিয়াচক 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি।
ধন্যবাদ।
আজকে আমরা কালিয়াচক থানার অন্তর্গত সুজাপুর হসপিটালে মাতৃমা কেন্দ্রে ফল বিতরণ করলাম। এই উপলক্ষে যে আমাদের প্রিয় নেতা তথা আমাদের তৃণমূল কংগ্রেস দলের সাধারণ সম্পাদক, যুব সমাজের আইকন, আমাদের ভালোবাসা এবং আবেগের যিনি নেতা, যিনি সেনাপতি, তার ভালোবাসা এবং তার এই শুভ জন্মদিনকে আমরা মানব সেবার মধ্য দিয়ে পালিত করছি এবং আমরা বার্তা দিতে চাইছি যে এইভাবেই আমাদের তৃণমূল কংগ্রেস দল মানুষের সুখ দুঃখের সাথী হিসাবে সব সময় থাকে। বিশেষ করে আমাদের এই কালিয়াচক অর্থাৎ সুজাপুর 53 যে বিধানসভা কেন্দ্র, এই বিধানসভা কেন্দ্রে আমাদের মাননীয় কুরবান শেখ, যিনি বিশিষ্ট সমাজসেবী, শিক্ষক, তিনি শুধু একটা আজকের দিন নয়, তিনি কিন্তু সারা বছর ধরে তার কর্মসূচির মধ্যে একটা উল্লেখযোগ্য দিক হচ্ছে যে তিনি সমাজসেবা করে যাচ্ছেন। করোনাকালে যখন 2019 সালে ভয়াবহ করোনা, যখন মানুষ আতঙ্কিত, যখন মানুষ বিভিন্ন জায়গায় আটকে পড়েছে, তখন তিনি কিন্তু পরিযায়ী শ্রমিকের পাশে থেকে বিভিন্নভাবে দেশ বিদেশ থেকে আনার চেষ্টা করেছেন। এখানেই তিনি থেমে থাকেননি। তিনি যারা দুস্থ পরিবার, বিশেষ করে আমাদের জালালপুর, নোয়াদা, যদুপুর অঞ্চল, জালুয়াবাধাল অঞ্চল, মজমপুর, আলিপুর 1, 2, এইসব বিস্তীর্ণ অঞ্চলগুলোতে তিনি কিন্তু একদিকে যেমন বস্ত্র বিতরণ করেছেন, চাল বিতরণ করেছেন, ডাল বিতরণ করেছেন, খাদ্য সামগ্রী তুলে দিয়েছেন, যাতে সেই পরিবারের কোনো অন্নাভাব না থাকে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনে মানবিকতার দৃষ্টান্ত সুজাপুরে মাতৃমাতে ফল বিতরণ করলেন মোহাম্মদ কুরবান শেখ। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনে সুজাপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে মানবিক কর্মসূচির আয়োজন করলেন সমাজসেবক এবং তৃণমূল নেতা মোহাম্মদ কুরবান শেখ। তিনি রোগীদের হাতে ফল এবং প্রয়োজনীয় সামগ্রী তুলে দিয়ে তাদের দ্রুত আরোগ্য কামনা করেন। করোনা পরিস্থিতি থেকে শুরু করে আজ পর্যন্ত কুরবান শেখ মানুষের পাশে থেকেছেন। লকডাউনের সময় খাদ্য এবং চিকিৎসা সহায়তা পৌঁছে দিয়ে জনমানুষে গভীর ছাপ রেখেছেন। এদিন তিনি বলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের তরুণ প্রেরণা। রাজনীতি মানে মানুষের পাশে থাকা। উপস্থিত ছিলেন স্থানীয় তৃণমূল কর্মী এবং স্বাস্থ্যকর্মীরা। এলাকাবাসীর মতে কুরবান শেখের নিরলস সমাজসেবা তাকে মানুষের হৃদয়ে বিশেষ স্থান করে দিয়েছে। বর্তমানে তিনি তৃণমূল কিষাণ ক্ষেত মজদুর কমিটির রাজ্য কমিটির কার্যনির্বাহী সদস্য হিসেবেই অভিষেকের মানবিক আদর্শকে এগিয়ে নিয়ে চলেছেন।
আজকে হচ্ছে আমাদের প্রিয় নেতা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন। তার এই জন্মদিনটাকে আমরা আজকে মানব সেবার মধ্য দিয়ে পালিত করছি। আজকে আমরা আমাদের সুজাপুর বিধানসভা কেন্দ্রের সুজাপুর হাসপাতালে আমরা এখানে দুস্থ রোগীদের মধ্যে ফলমূল বিতরণ করলাম এবং বার্তা দিতে চাইলাম যে তৃণমূল কংগ্রেস শুধু রাজনীতি করে না, তার সাথে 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 সামাজিক উন্নয়নমূলক কাজগুলো করে থাকে।
আজকে কতজনকে ফল বিতরণ করলেন?
এই হাসপাতালের মধ্যে যতজন ছিল ভর্তি রোগী প্রায় 30-40 জন।
কোন হাসপাতালে আজকে ফল বিতরণ করলেন?
এটা সুজাপুর মাতৃমা হাসপাতালে।
বলছিলাম, এরকম কাজ কি আপনি এই সারা বছর করেন?
এইরকম সমাজসেবামূলক কাজ প্রতিনিয়ত আমি করে থাকি, একের উপর এক চলতেই থাকে।
এবং চালিয়ে যাব এভাবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে মোহাম্মদ কুরবান শেখ। আমি ওয়েস্ট বেঙ্গল কিষাণ ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেসের রাজ্য কমিটির সদস্য ও কালিয়াচক ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি।
ধন্যবাদ।
আজকে আমরা কালিয়াচক থানার অন্তর্গত সুজাপুর হসপিটালে মাতৃমা কেন্দ্রে ফল বিতরণ করলাম। এই উপলক্ষে যে আমাদের প্রিয় নেতা তথা আমাদের তৃণমূল কংগ্রেস দলের সাধারণ সম্পাদক, যুব সমাজের আইকন, আমাদের ভালোবাসা এবং আবেগের যিনি নেতা, যিনি সেনাপতি, তার ভালোবাসা এবং তার এই শুভ জন্মদিনকে আমরা মানব সেবার মধ্য দিয়ে পালিত করছি এবং আমরা বার্তা দিতে চাইছি যে এইভাবেই আমাদের তৃণমূল কংগ্রেস দল মানুষের সুখ দুঃখের সাথী হিসাবে সব সময় থাকে। বিশেষ করে আমাদের এই কালিয়াচক অর্থাৎ সুজাপুর 53 যে বিধানসভা কেন্দ্র, এই বিধানসভা কেন্দ্রে আমাদের মাননীয় কুরবান শেখ, যিনি বিশিষ্ট সমাজসেবী, শিক্ষক, তিনি শুধু একটা আজকের দিন নয়, তিনি কিন্তু সারা বছর ধরে তার কর্মসূচির মধ্যে একটা উল্লেখযোগ্য দিক হচ্ছে যে তিনি সমাজসেবা করে যাচ্ছেন। করোনাকালে যখন 2019 সালে ভয়াবহ করোনা, যখন মানুষ আতঙ্কিত, যখন মানুষ বিভিন্ন জায়গায় আটকে পড়েছে, তখন তিনি কিন্তু পরিযায়ী শ্রমিকের পাশে থেকে বিভিন্নভাবে দেশ বিদেশ থেকে আনার চেষ্টা করেছেন। এখানেই তিনি থেমে থাকেননি। তিনি যারা দুস্থ পরিবার, বিশেষ করে আমাদের জালালপুর, নোয়াদা, যদুপুর অঞ্চল, জালুয়াবাধাল অঞ্চল, মজমপুর, আলিপুর 1, 2, এইসব বিস্তীর্ণ অঞ্চলগুলোতে তিনি কিন্তু একদিকে যেমন বস্ত্র বিতরণ করেছেন, চাল বিতরণ করেছেন, ডাল বিতরণ করেছেন, খাদ্য সামগ্রী তুলে দিয়েছেন, যাতে সেই পরিবারের কোনো অন্নাভাব না থাকে।